নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা হেলদি ডালের রেসিপি শেয়ার করব। এটা শীতকালের স্পেশাল ডাল, আমলকির ডাল। আজকে যে ডালটা আমি ব্যবহার করব সেটা হচ্ছে মুসুর ডাল। এখানে আমি হাফ কাপ মুসুর ডাল নিয়েছি। একটা পাত্রে আমি জল গরম করে নিয়েছি। ডালটা ধুয়ে এবার জলের মধ্যে দিয়ে দিলাম। ডালটা এখন আমি সেদ্ধ করে নেব। প্রথম অবস্থায় ডালটা আমি নড়াচড়া করব না। ডালের মধ্যে যে ফেনাটা আছে সেই ফেনাটা আমি তুলে ফেলে দেবো। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। ডালটা এখন আমি মাঝারি আঁচে সেদ্ধ করছি। আর প্রথম অবস্থায় আমি ডালটা একদম নাড়াচাড়া করিনি। নাড়াচাড়া করলে কিন্তু এই ফেনাটা ভেসে উঠবে না। ডালটা এখন সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি এর মধ্যে যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলো আপনাদের দেখিয়ে দিই। আমি আজকে বলেছি আমলকির ডাল করব, তো আমি এখানে চারটে আমলকি নিয়েছি। আমলকিটা আমি গোটাই রাখবো। একটা প্রেসার কুকারে সবার আগে আমলকিটা আমি দিয়ে দেব। এর মধ্যে আমি একটা টমেটোর কুচিও দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে আমি এখন এটা সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে একটা সিটি দিলেই এটা সেদ্ধ হয়ে যাবে। এই রান্নায় আমি যেগুলো ব্যবহার করব সেগুলোকেও রেডি করে নিচ্ছি। আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর কিছু ধনে পাতা নিয়েছি। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর জল দিয়ে আমি এটা পাতলা করে নেব। মুসুর ডাল তো আপনারা অনেকভাবেই করে খেয়ে দেখেছেন, একবার আমার মতো আমলকি দিয়ে করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। ডালের কাঁটা দিয়ে ডালটাকে ঘেটে দিচ্ছি। এর মধ্যে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। শীতকালে আমলকি খাওয়াটা খুবই উপকারের, কেননা শীতকালে সর্দি কাশি প্রায়ই লেগে থাকে। আমলকিটা আমরা যেভাবেই খাই না কেন সেভাবেই উপকার। কাঁচা খেতে পারলে তো খুবই উপকার, না খেতে পারলে এরকম ডালে দিয়ে খেলেও কিন্তু উপকার আছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ডালটা ভালো করে আমি ফুটিয়ে নেব যাতে হলুদের কাঁচা গন্ধ না থাকে। এই ডালটার সাথে সামান্য একটুখানি আলু সেদ্ধ মাখা হলেই আপনার ভাত খাওয়া হয়ে যাবে। যৎ সামান্য তেলে রান্নাটা হয়ে যাবে। এক চা চামচ আমি সর্ষের তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখবেন শুকনো লঙ্কাটা আস্তে আস্তে কালো হয়ে যাবে। এর মধ্যে আমি এক চিমটি রাঁধুনি দিয়েছি আর দিচ্ছি এক চিমটি কালো জিরে। ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে।
ফুটিয়ে রাখা ডালটা এবার আমি দিয়ে দিলাম। এদিকে দেখিয়ে দিই, আমলকিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, গোটা গোটাই আছে, একটা ভেঙে গেছে। এবার ডালের মধ্যে আমলকিটা দিয়ে দিচ্ছি। আমলকির যে জুসটা ছিল সেই জুসটাও আমি এর মধ্যে দিয়ে দেব। আমি খুব সামান্য জল দিয়েই আমলকিটা সেদ্ধ করেছিলাম। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কা আছে, আর দিচ্ছি ধনে পাতার কুচি। এর ফ্লেভারগুলো কিন্তু খুব ভালো লাগবে। একদম শেষে এগুলোকে আমি অ্যাড করেছি। কয়েক সেকেন্ড ফুটলেই আমি এটা নামিয়ে দেব। আমলকি গোটা গোটা রাখতে পারেন, আবার এই অবস্থায় ভেঙেও দিতে পারেন। আমি যৎ সামান্য চিনি দিয়েছি, জাস্ট স্বাদের একটা ব্যালেন্সের জন্য। কেউ চাইলে এটা নাও দিতে পারেন। আমলকিটা আমি আলাদা সেদ্ধ করেছি, তার কারণ আমলকিটা ডালের মধ্যে দিয়ে সেদ্ধ করলে ডালের কালারটা একদম কালো হয়ে যেত। এই ডালটা সামান্য একটু টক মতো হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তার কারণ আমি যে যে ফোড়নগুলো ব্যবহার করেছি এই ফোড়নটা এই ডালের সাথে খুবই স্পেশাল। আমার মতো করে এরকম একবার আমলকির ডাল করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।